2021 বিধানসভার ঢাকে কাঠি পড়তে না পড়তেই উত্তপ্ত হাওড়া দ্বীপ এলাকা ভাটোরা। শুক্রবার সন্ধ্যায় এক বিজেপি কর্মীর ওপর হামলার ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয় ওই এলাকায়। ঘটনায় মোট 6 জন বিজেপি কর্মী আহত হয়। তাদের জয়পুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। জানা গিয়েছে, ওই দিন সন্ধ্যায় উত্তর ভাটোরা গায়েনপাড়ায় কালীতলার মেয়েকে টিউশন থেকে আনতে গিয়েছিলেন বিজেপি নেতা বাবলু কাজী। অভিযোগ, সেই সময় সেখানে থাকা কয়েকজন তৃণমূল কর্মী ওই বিজেপি কর্মীকে উদ্দেশ্য করে কটূক্তি করেন। প্রতিবাদ করায় তৃণমূলের কর্মীরা তাকে ঘিরে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। সেই সময় আহত কর্মীর মেয়ে গিয়ে আশেপাশের বিজেপি কর্মীদের খবর দেয়। অভিযোগ, ওই বিজেপি কর্মীরা গেলে তাদেরও বাঁশ দিয়ে বেধড়ক মারা হয়। ঘটনায় ওই এলাকার তীব্র উত্তেজনারও সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। আহতদের দেখতে হাসপাতালে যান বিজেপি নেতা সমীর রায়। তবে অভিযোগ অস্বীকার করে ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই বলে দাবি তৃণমূল কর্মীদের।
181। আমি তো আমার বাড়ি থেকে আমার মেয়েটা পাইপিট গেলো, গোলাবাড়ি একটু আমার 2 কিলোমিটার দূরে পাইপিট যায় মেয়েটা, যেখানে আনতে গেছি, দেখে না ওখানে নিজেদের মধ্যে তৃণমূলে তৃণমূলে ঝামেলা হচ্ছে।
হুম হুম
দেখে না তারপরে আমার মেয়েটা <clears throat> 3-4টে বন্ধুর সাথে আসে, দেখে না কোনো ঝামেলা পাকে।
হুম
দেখুন আমার মেয়েটা বা আরও 3-4টে মেয়ে আছে, বাঁ সাথে গেছি, দেখে না প্রথম কথা ওরা দেখো নিজেদের মধ্যে বম ফেঁকাফেঁকি করে।
হুম।
বম ফেঁকে করতে আমার মেয়েটাকে নিয়ে সাথে আমি আসতে চাইছি, আমাকে ধরে মারতে লেগে যায়।
আপনার নাম?
আমার নাম বাবলু কাজী,
হাওড়া থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, Times Bangla.
বাড়ি উত্তর ভারত।
নমস্কার, আমি কোলাঘাট সামাজিক সেবা সমিতির সম্পাদক আবিদার মল্লিক। আপনাদের সকলকে 25শে ডিসেম্বরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। কোভিড-19 প্রাককালে নিজেদেরকে সুরক্ষিত রাখুন, মাস্ক ইউজ করুন, স্যানিটাইজার ব্যবহার করুন। আপনারা নিজেরা সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন।